আমি আনন্দ স্যার, আর তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের যে WBTA Test Paper আছে, সেই টেস্ট পেপার থেকে দেখো দুটো আমি প্রশ্ন, এসি পঁয়ষট্টি, এসি সাতষট্টি, দুটো আলোচনা করা হয়ে গেছে। একদম এমসিকিউ, SAQ সমস্ত কারক, সমাস, ব্যাকরণ যত ছিল সমস্ত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব এসি উনসত্তর। এসি উনসত্তর পাতায় যত এমসিকিউ আছে, SAQ আছে, ব্যাকরণ মানে কারক, সমাস সমস্ত কিছু আলোচনা করব। তো একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। তো চলো দেখি আজকের ভিডিও।
তো দেখো প্রথম আমরা এমসিকিউ এর যেগুলো সেগুলো উত্তর সহ দেখে নিই। এক নম্বর দেখো, সমান সেবতয়া নাক লোকস্য, এই নাক লোক শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে স্বর্গ। দু নম্বর দেখো, সাংখ্য দর্শন মতে জ্ঞানেন্দ্রিয়ের সংখ্যা, উত্তর হচ্ছে পাঁচটি। তারপর হচ্ছে প্রভঞ্জনা ইভ জনা, এই যে প্রভঞ্জনা শব্দের অর্থ হলো, উত্তর হচ্ছে ঝড়। বনগত গুহা গদ্যাংশের মূল গ্রন্থটি ছিল চৌর চত্বরিংশী কথা। তোমাদেরকে আমি বারবার যেটা বলি যে এই উত্তরগুলো দেখো সমস্তই দেওয়া রয়েছে, আমি তাও এই উত্তরগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এখানের মধ্যে কোনো উত্তর যদি তোমাদের ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি সেটা ঠিক না ভুল অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আর এর আগে দেখো আমি পুরো সেট এবং এমসিকিউ SAQ সমস্ত উত্তর সহ আলোচনা করেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। দেখবো পরের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখো। তো পরের এমসিকিউ দেখো, দেখো প্রথমে রয়েছে যে অলকানন্দে, অলকা শব্দের অর্থ হচ্ছে কি? অবশ্যই কৈলাস। তারপর দেখো গীতায় যোগ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে যুক্ত করা। কল্পলতা কাকে বলা হয়েছে? এই প্রশ্নটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং দেখছো প্রায় মোটামুটি সব সেটেই আছে, গঙ্গাকে বলা হয় কল্পলতা। তারপর দেখো শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তিতে আছে? উত্তর হচ্ছে সম্বোধনে। তারপর দেখো প্রহং দীন মানস, এই যে দীন মানস কে? উত্তর হচ্ছে ইন্দ্রবর্মা। তাহলে অহং, এটা প্রহং নয়, এটা হচ্ছে অবশ্যই অহং, ঠিক আছে, অহম দীনমানস, তা দীনমানস কে? এটা হচ্ছে ইন্দ্রবর্মা। তারপর দেখো রাজা ইন্দ্রবর্মা চাঁদকে কোন বিশেষণে ভূষিত করেছেন? উত্তর হচ্ছে নিষ্ঠুর। তারপর দেখো দিয়তাম দয়ার্দ্র চিত্তম উক্তিটির বক্তাকে? উত্তর হচ্ছে কৌমুদী। ওই ভদ্রে, ভদ্রে পদের দ্বারা কাকে সম্বোধন করা হয়েছে? উত্তর হচ্ছে কৌমুদীকে।
দেখো সাহিত্যের ইতিহাস, স্বপ্ন বাসবদত্তাম নাটকটির উৎস বৃহৎ কথা, এই প্রশ্নটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তারপর দেখো শল্য চিকিৎসার অপরিহার্য গ্রন্থ সুশ্রুত সংহিতা। গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? সুশ্রুতকে বলা হয়। তো অবশ্যই এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের যদি কারো কোনো ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর এর আগে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও, দেখবে আমি প্রত্যেকটাই তোমাদের এমসিকিউ, SAQ সমস্তটাই বলে দিচ্ছি। এই এমসিকিউগুলো কেন বলছি, কারণ দেখো অনেকে এবিটিএ কিনেছে, অনেকে ডাব্লিউবিটিএ কিনেছে। যারা দুটো কিনেছে তারা তো ভালোই, কিন্তু যারা কেনেনি তারা কি করবে? তাদের জন্য আমি কি করছি, এই সেটগুলো পুরো বলে দিচ্ছি, কারণ তাদের অনেক সুবিধা হবে এবং তারাও বুঝতে পারবে। যার যাদের এবিটি আছে তারা ডাব্লিউবিটিএ থেকে দেখে নেবে, আর যাদের ডাব্লিউবিটি আছে তারা এবিটিএ থেকে দেখে নেবে। তাহলে কী হবে, তোমাদের দুটোই জানা হবে এবং তোমাদের মধ্যে কোনো রকম কোনো চিন্তার কারণ হবে না যে আমাদের এটা নেই এবং আমরা এটা জানতে পারছি না। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আর কিছু নয়। তারপর দেখো
এমসিকিউ আমার সব আলোচনা করা হয়ে গেল। এবার আমরা যেটা আমাদের প্রচণ্ড গুরুত্বপূর্ণ জিনিস SAQ, সেই এসএকিউগুলো প্রত্যেকটা আমি প্রশ্ন উত্তর খাতায় প্রশ্ন এবং উত্তর লিখে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে দেখো। তো চলো দেখি এসএকিউগুলো।
দেখো এবার আমরা এসএকিউগুলো দেখবো উত্তর সহ। প্রথম প্রশ্ন দেখো আমাদের যেটা ছিল, অবশ্যই আমরা খাতায় লিখে নিচ্ছি প্রশ্ন এবং উত্তর এভাবেই। আর্যাবর্ত বলতে কোন অঞ্চলকে বোঝাতো? তাহলে আর্যাবর্ত হচ্ছে কি প্রাচীন ভারতবর্ষকে আর্যাবর্ত বলে বোঝাতো বা আর্যাবর্ত বলা হতো, এটাও তোমরা যদি লেখো হবে। ব্যাধি কত প্রকার ও কি কি? ব্যাধি তিন প্রকার, যথা আধ্যাত্মিক, আধিদৈবিক আর আধিভৌতিক। এই তিন ভাব তিনটে রয়েছে, এই তিনটেকেই তোমরা লিখবে, পুরো নম্বর পাবে। তারপর দেখো রজস্তম পদটির অর্থ কি? রজস্তম পদের অর্থ হচ্ছে ধূলি রাশি। তোমরা এইভাবে পূর্ণ বাক্যে উত্তর দেবে, আমি শুধু ধূলি রাশি লিখে দিই, তোমরা লিখবে রজস্তম পদটির অর্থ হচ্ছে ধূলি রাশি। তো ভিডিওটা যদি তোমার গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এই ভিডিও থেকে উপকৃত হয়, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। আর এভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা আলোচনা করব উত্তর সহ। দেখো তারপরে দেখো পরে রয়েছে কি স্কন্দরাজ কে? স্কন্দরাজ হলেন চোরদের দেবতা, চৌর্য বিদ্যার গুরু ও চৌর্য বিদ্যার রচয়িতা। তাহলে এই তিনটেই শুধু তুমি মনে রাখবে, দেবতা, গুরু আর রচয়িতা, ব্যাস। তাহলে তোমার কি হলো, এটা মুখস্থ হয়ে গেল। তারপরে দেখো গঙ্গাকে ভাগীরথী বলা হয়েছে কেন? ভগীরথ গঙ্গাকে নিয়ে এসেছে, মানে নিয়ে এসেছিলেন বলেই গঙ্গার অপর নাম ভাগীরথী।
তারপর দেখো এই যে আমাদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমরা পরের স্লাইডে ঠিক এইভাবেই প্রশ্ন উত্তরভাবে লিখে একদম তোমাদের সঙ্গে আলোচনা করব। আর তোমাদেরকে আমি যেটা বলি যে তোমরা কি করবে, প্রত্যেকটা এই যে দেখছো তোমরা ভিডিওটাকে পজ করবে এবং প্রশ্ন উত্তর খাতায় পুরো লিখে নেবে, দিয়ে বারবার পড়বে। যদি সংস্কৃততে তোমাদের প্রশ্ন থাকবে না, তোমাদের অনেকেই ভয় পায় যে সংস্কৃত থাকবে স্যার আমরা তো বুঝতেই পারবো না, তো আমি তোমাদেরকে বলবো তোমরা বারবার লেখার পরে কী হবে, তোমরা সংস্কৃতটা খুব সহজেই বুঝতে পারবে। তো দেখি চলো পরের যে প্রশ্ন উত্তর। দেখো পরে রয়েছে কি আমাদের দূরি কুরু মম দুষ্কৃতি ভারম, কে কার দুষ্কৃতি ভার দূর করবে? তাহলে এখানে হচ্ছে কি গঙ্গা শঙ্করাচার্যের দুষ্কৃতি ভার দূর করবে। তো দেখো খুব সোজা উত্তর, কে করবে? শঙ্করাচার্য করবে। কার করবে? তাহলে গঙ্গা শঙ্করাচার্যের কিন্তু দুষ্কৃতি ভার। তাহলে কে করবে? গঙ্গা করবে। কার করবে? শঙ্করাচার্যের করবে। এইটুকু হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? তাহলে কে করবে? গঙ্গা করবে। কার করবে? শঙ্করাচার্য করবে। তো এইভাবেই তোমরা লিখবে। তারপর দেখো শ্রীমদ্ ভগবদ্গীতা এর উৎস গ্রন্থ হচ্ছে কি মহাভারত। শুধু এইটুকু লিখবে যে মহাভারত থেকে নেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতা। তারপর দেখো যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তিকে। এ প্রশ্নটা একটু বুঝে তোমাকে মুখস্থ করতে হবে। যিনি বিবেকযুক্ত মনের দ্বারা চক্ষু কর্ণাদি পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সংযুক্ত করে অনাসক্তভাবে কর্মেন্দ্রিয় দ্বারা কর্মানুষ্ঠান করেন, তিনিই পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ। তাহলে বুঝতে পারছো যারা কি করছে, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়কে সংযুক্ত করছে এবং অনাসক্তভাবে কি হচ্ছে কর্মের অনুষ্ঠান করছে, তারা হচ্ছে কি অবশ্যই শ্রেষ্ঠ ব্যক্তি। কার অপেক্ষা? মিথ্যাচারী অপেক্ষা। এটুকুই তোমাকে লিখতে হবে। দেখবো পরের প্রশ্ন উত্তর। দেখো কথায় বাসু কে কাকে বাসু বলে সম্বোধন করেছেন? এটা দেখো তোমরা এমসিকিউ পাচ্ছ এবং SAQ পাচ্ছ। রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে বাসি বাসু বলে সম্বোধন করেছে। তাহলে এটা কিন্তু প্রথমেই দেখো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা এমসিকিউ SAQ সমস্ততেই দেখতে পাচ্ছ। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? তার পছন্দের পাত্র মকরন্দকেই বিবাহ করতে হবে, এটাই ছিল কন্যার প্রতি পিতা ইন্দু শর্মার নির্দেশ। তো দেখো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? তার পছন্দের পাত্র মকরন্দ, তাহলে মকরন্দ তো কার? ইন্দ্র শর্মার। কিন্তু কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। দেখবো পরের প্রশ্ন উত্তর। দেখো বাসন্তিক স্বপ্নম নাটকটির উৎস কি? তাহলে বাসন্তী স্বপ্ন যে নাটকটা তার উৎস হচ্ছে কি a midsummer night's dream.
এটাও দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তোমরা যারা অবশ্যই আমার দেখেছো গদ্য পদ্য যখন আমি পড়েছি তখন এগুলো সমস্ত আমি আলোচনা করেছি। তারপর দেখো কিংকরমি বরারোহে শব্দের অর্থ কি? তাহলে এখানে বরারোহে এই শব্দের অর্থ হচ্ছে কি সুন্দরী। কিংকরমি মানে কি, কি করব, বরারোহে মানে সুন্দরী। তাহলে তোমাদের শুধু দেখো বরারোহী শব্দের অর্থটা শুধু জানতে চাই, এটা মানে হচ্ছে কি সুন্দরী। তারপর মৃচ্ছকটিকম শব্দটির অর্থ কি, মাটির তৈরি ছোট গাড়ি। তাহলে এইভাবে যতটুকু বলবে ততটুকুই তোমরা উত্তর লিখবে এবং পুরো নম্বর কিন্তু পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখবো তারপরের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো। দেখো অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম কি? তাহলে অভিজ্ঞান শকুন্তলম যার যে নাটক রয়েছে তার বিদূষকের নাম হচ্ছে কি মাধব্য। আর ফলিত জ্যোতিষ কে রচনা করেন? উত্তর হচ্ছে বরাহমিহির। দেখো সমস্ত SAQ কিন্তু আমার উত্তর সহ একদম আলোচনা করা হয়ে গেল এবং প্রত্যেকটা ঠিক এইভাবে কিন্তু এর আগেও আমি আলোচনা করেছি। তো সেই ভিডিওগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। আর দেখো প্রত্যেকটা সাজেশান আমি খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসবো, তো অবশ্যই সেই সাজেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখবো তারপরে যেটা রয়েছে আমাদের, দেখো
দেখো SAQ আমার আলোচনা করা হয়ে গেল। এবার আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণের প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি কারক। তো প্রথম চলো দেখি কারকগুলো একদম উত্তর সহ এবং সমস্ত একদম বুঝে একদম জেনে নিই। তো চলো দেখি সেই উত্তরগুলো দেখে নিই।
দেখো কারক বিভক্তি। তাহলে কারক বিভক্তি প্রথম দেখো কি রয়েছে, বালকায় মোদকং রোচতে। তাহলে রুচ্চার্থানাং প্রিয়মানস সূত্রে চতুর্থী, এটা আগেও অনেকবার আলোচনা করেছি তোমাদের সঙ্গে। পরেরটা দেখো কাকেভ্য মোদকং রক্ষ, ভিত্রার্থানাং ভয়েতু সূত্রে অপাদানে পঞ্চমী। আর তারপরে দেখো তোমাদের রয়েছে রয়েছে হারায় সুবর্ণম, অবশ্যই এটা সম্প্রদানে চতুর্থী, পরের স্লাইডে অবশ্যই আলোচনা করব। তো এত তো তোমরা যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। আর প্রত্যেকটা দেখো এর আগে আমি তোমাদের সঙ্গে ঠিক এইভাবেই আলোচনা করেছি, তো তোমাদের যাতে মনে হচ্ছে যে না ভিডিওটা গুরুত্বপূর্ণ, তো অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ সবাই যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে, এটা হচ্ছে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। তো অবশ্যই তোমরা খুব ভালোভাবে এগুলো একদম পুরো লিখে লিখে মুখস্থ করে নেবে। তোমাদেরকে আমি বারবার বলি এটাই যে একদম লিখে লিখে মুখস্থ করে নেবে। আর যদি একবার তুমি লিখে লিখে মুখস্থ না, তাহলে বানান ভুল হওয়ার কিন্তু কোনো সুযোগই থাকবে না। তো দেখবো দেখো পরে যেটা হয়েছে সেইগুলো আমরা দেখে নিই।
দেখো কি রয়েছে, হারায় সুবর্ণম সম্প্রদানে চতুর্থী, আগে উত্তরটা বলে দিয়েছিলাম। তারপর দেখো এই যে কবিনাম কালিদাস শ্রেষ্ঠ, তাহলে কবিনাম কালিদাস শ্রেষ্ঠ, উত্তর হচ্ছে কি নির্ধারণে ষষ্ঠী। আমি অবশ্যই তোমাদেরকে বলছি যেখানে অনুস্বর থাকে সেটা ময় হসন্তর মতো উচ্চারণ হয়, কবিনাম নির্ধারণে ষষ্ঠী। আর কবিষু কালিদাস শ্রেষ্ঠ এটা কি হবে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তারপর দেখো স্বপ্রাসাদাত প্রেক্ষতে, এই যে প্রাসাদাত ল্যাবলোপে কর্মণ্য অধিকরণে চ সূত্রে কর্মই পঞ্চমী। দেখো স্বপ্রাসাদাত প্রেক্ষতে, এটা যে আমাদের এটা কিন্তু আমরা বহুবার এটা পড়েছি যে প্রাসাদাত প্রেক্ষতে রাজা, তাহলে ল্যাবলোপে কর্মণ্য বৃদ্ধিকরণে চ সূত্রে কর্মে পঞ্চমী, এইভাবে তোমরা কিন্তু পড়েছ। অতএব এগুলো কিন্তু তোমাদেরকে একটু বুঝতে হবে যে একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে দেয় অবশ্যই তোমরা কিন্তু যেন ঠিকঠাক লিখে আসতে পারো। তো এইটুখানি ছিল ব্যাপার, অবশ্যই দেখবো আমরা পরেরটা।
তো কারক আলোচনা করা হয়ে গেল, এবার হচ্ছে আমার সমাস। তো অবশ্যই সমাসগুলো দেখব, প্রচণ্ড মনোযোগ সহকারে দেখো, কারণ এই তিনটে সমাসের মধ্যে তোমরা কিন্তু একটা কমন পাবেই হান্ড্রেড পারসেন্ট। তো চলো দেখি সেই সমাসগুলো।
দেখো পরে যেটা রয়েছে আমাদের সমাস। তাহলে সমাস প্রথম হচ্ছে কি রাজপুত্র। তাহলে দেখো আমরা পড়েছি কি রাজ্ঞ পুরুষ, তাহলে আমরা পড়েছি রাজ্ঞ পুরুষ, সেটা হচ্ছে কি রাজপুরুষ যেটা হয় সেটা হচ্ছে রাজ্ঞ পুরুষ, তাহলে আমরা লিখে দিলাম ষষ্ঠী তৎপুরুষ। এইভাবে দেখো রাজপুত্র দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে, কিন্তু অবশ্যই তোমরা লিখতে পারবে। তারপর দেখো নীল লোহিত, নীলাশ্চৌ নীলাশ্চসৌ মানে নীলাশ্চ অসৌ লোহিতশ্চেতি, এটা হচ্ছে কর্মধারায়। তারপর দেখো বিনা পানি প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং বহুবার কিন্তু এটা আসে, বিনা পানি বিনা পানৌ যশস্যা, এটা হচ্ছে বহুব্রীহি। তো দেখো প্রথম আমরা কি দেখলাম যে রাজ্ঞপুত্র, এটা কিন্তু হয় কি রাজ্ঞপুত্র লিখতে হবে তোমাকে। আর দেখো রাজ্ঞ পুরুষ আমি কেন লিখেছি, কারণ এই প্রশ্ন কিন্তু এইভাবে ঘুরিয়ে দেয়, মানে অ্যাকচুয়াল রাজ্ঞ পুরুষও থাকে, তো এটা দিচ্ছে রাজপুত্র। তারপর দেখো নীললোহিত কি নীলাশ্চ অসৌ, নীলাশ্চ অসৌ লোহিতশ্চেতি কর্মধারায়। আর হচ্ছে বিনা পানি কি বিনা পানৌ যশস্য। এই তিনটের মধ্যে কিন্তু একটা তোমরা এবার হুবহু কমন দেখতে পাবেই পরীক্ষায়, এবং তোমরা যখন কমন পাবে তখন তোমরা অবশ্যই লিখবে যে হ্যাঁ স্যার আমরা কমন পেয়েছিলাম, না কমন পাইনি। দেখো তারপরের
সমাস হয়ে গেল আমাদের আলোচনা। এরপর আমাদের রয়েছে অর্থ পার্থক্য, এক কথায় প্রকাশ আর পরিনিশ্চিত রূপ। তো প্রত্যেকটা চলো উত্তর সহকারে দেখে নিই। তো চলো দেখি, দেখ সেগুলো দেখে নিই আমরা।
দেখো শব্দ যুগলের অর্থ পার্থক্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ, শব্দ যুগলের অর্থ পার্থক্য এখান থেকে তোমরা অবশ্যই দেখবে এই যে ভুনক্তি আর ভুঙক্তে, এটা কিন্তু আমরা আগে পেয়েছি। রক্ষা করে রাজা পৃথিবীং ভুনক্তি, আর ভুঙক্তে কি হচ্ছে খায়, বালক অন্নং ভুঙক্তে।
তারপর দেখো যবনী, যবনের স্ত্রী যবনী ময়া দৃষ্টা, আর যবনানি যবনদের লিপি, যবনানি ময়া পঠিতা। এই দেখো যবনী আর যবনানি ভুনক্তি, এগুলো কিন্তু সমস্ত আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি যখন আমি তোমাদেরকে সাজেশান দিয়েছিলাম শব্দ যুগলে অর্থ পার্থক্য। তারপর দেখো স্থলাস্থলী, স্থলা মানে হচ্ছে কৃত্রিম ভূমি, ইয়ং ক্রিয় স্থলা অপূর্বা, আর অকৃত্রিম ভূমি এষা রম্যা বনস্থলী। ঠিক এইভাবে এতটুকু করেই তোমরা লিখবে। আর তোমাদেরকে যেটা আমি বারবার বলছি, অবশ্যই সংস্কৃত কিন্তু লিখে লিখে মুখস্থ করতে হবে। তোমরা যদি না লেখো বানান কিন্তু অনেক ভুল হবে, সেক্ষেত্রে কিন্তু নম্বর তোমাদের কমে যাবে। ঠিক যদি তোমরা লেখো তাও কিন্তু তোমাদের নম্বর কমে যাবে, কারণ বানান ভুল থাকলে কিন্তু সংস্কৃতে নম্বর দেওয়া হয় না। তাই তোমরা লিখে লিখে একদম মুখস্থ করো। আর এর আগে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের এখান থেকে হুবহু কমন আসবে। দেখো তারপরে এক কথায় প্রকাশ যেটা রয়েছে কি কন্যায়া অপত্যম, উত্তর হচ্ছে কি কানি ন। তাহলে দেখো কত সোজা, কন্যায়া অপত্যম, উত্তর হচ্ছে কি কানি ন। তারপর হচ্ছে পুনঃ পুনঃ পিবন্তি, উত্তর লিখতে হবে পেপি অন্তে, পয়কার পয় দীর্ঘি, এই পয় হস্যি যদি দিতে তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, পেপি অন্তে। তারপর দেখো জেতুম ইচ্ছতি, উত্তর হচ্ছে কি জিগীষতি, বর্গীর জয় হস্যি গয় দীর্ঘি পেটকাটা মূর্ধন্য স, আর এখানে হচ্ছে তয় হস্যি, তাহলে হলো কি জিগীষতি। তারপর দেখো মহৎ অরণ্যম, অরণ্যানি, অ র মধ্যে নয় আকার দন্তে নয় দীর্ঘি, অরণ্যানি, এইভাবে বানান জানতে হবে তোমাদেরকে। আর দেখো বচনাদ অনন্তরম, বচন্ত এই যে বচনাদ অনন্তরম হচ্ছে উক্তোয়া, এগুলো সব তোমাদের সংস্কৃতে লেখা রয়েছে, আমি তোমাদেরকে বাংলায় লিখে দিয়েছি, এতে তোমাদের কী হবে অনেক সুবিধা হবে, তোমরা খুব সহজেই পড়তে পারবে। আর তোমরা যদি একবার পড়ে নাও লিখে লিখে, তাহলে দেখবে তোমাদের সংস্কৃত থাকলেও তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কোনটা দিয়েছে। তাই আমি তোমাদেরকে বলছি যে এগুলো লিখে লিখে মুখস্থ করো, আর অবশ্যই সংস্কৃতকে দেখে বাংলাটা দেখো, আর সংস্কৃত দেখো আবার বাংলা দেখো, তাহলে বারবার এরকম দেখলে কী হবে তুমি বুঝতে পারবে যে কোনটা কীভাবে লেখে। দেখবো তারপরে দেখো, দেখো পরিনিষ্ঠিত রূপ শেষ আমাদের গম যোগ সত্রী, উত্তর হচ্ছে গচ্ছত। মধুর যোগ ইমনিচ, উত্তর হচ্ছে মধুরিমন। তো এই দেখো ইমনিচের জায়গায় দেখবে অন্য কিছু একটু দেওয়া রয়েছে, তো আমার মনে হয় যে এই ইমনিচটাই দেয়, তাই তোমরা অবশ্যই এটা দেখো। মধুর যোগ ইমনিচ হবে মধুরিমন। তারপর দেখো আস যোগ সানচ, উত্তর হচ্ছে আসিন, এটা আগে এসেছিল। আর ক্রি যোগ তব্য হচ্ছে কর্তব্য, আর সুবর্ণ যোগ অন হচ্ছে সৌবর্ণ। তাহলে দেখো আবার এটাকে একবার দেখে নিই আমরা। গম যোগ সত্রী হচ্ছে গচ্ছত, মধুর যোগ ইমনিচ হচ্ছে মধুরিমন, আস যোগ সানচ হচ্ছে আসিন, ক্রি যোগ তব্য হচ্ছে কর্তব্য, আর সুবর্ণ যোগ অন হচ্ছে সৌবর্ণ। দেখো সমস্ত আমাদের আলোচনা করা কিন্তু হয়ে গেল। এই প্রত্যেকটা ভিডিও যদি তোমরা দেখে নাও এইভাবে আমরা যে সাজেশান যে একদম পুরো দিচ্ছি, তাহলে সাজেশানের আর কোনো দরকার হবে না, এইগুলোই সাজেশান। আর কোনো সাজেশান পড়তে হবে না, কোনো বই পড়তে হবে না, তোমরা শুধু এগুলোই পড়ে যাবে, দেখবে একদম হুবহু এখান থেকে তোমাদের এমসিকিউ, SAQ এবং ব্যাকরণ হুবহু কমন পাবে। আর বড়গুলো অবশ্যই সাজেশান দেবো, সেগুলো পাওয়ার জন্য ভিডিওটাকে তোমাদের কী করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো সমস্ত আলোচনা করা হয়ে গেল, তোমাদের আর কোনো রকম কোনো অসুবিধা রইল না।
আলোচনা করা হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর তোমরা এই ভিডিওটাতে কতটা উপকার পাচ্ছ এবং তোমাদের বন্ধু বান্ধব সবার মধ্যে এটাকে ছড়িয়ে দাও, কারণ তুমি যেমন উপকার পাচ্ছ, যেমন তোমাদের প্রত্যেকজন যেন বা প্রত্যেকজন ছাত্রছাত্রী সবাই যেন এটা থেকে উপকৃত হয়, তাই প্রত্যেকজনের মধ্যে এটা শেয়ার করে দাও। আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন অনেক ভালো নম্বর পেয়ে এবং অনেক বেশি নম্বর পেয়ে পাস করতে পারে। তাই কোনো রকম মনে দ্বিধা সংকোচ না করে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং সবাই যেন ভালো নম্বর পায়, তোমরাও যেন ভালো নম্বর পেয়ে পাস করবে, এটাই হচ্ছে আমাদের ইচ্ছা এবং এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখো। দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.